একবার কল্পনা করুন এমন এক প্রাচীরের কথা যা বানাতে লেগেছিল প্রায় দুই হাজার বছর আর প্রাণ হারিয়েছিল পাঁচ লক্ষেরও বেশি মানুষ। এটি শুধু পৃথিবীর দীর্ঘতম স্থাপত্যই নয়, এর প্রতিটি ইট যেন ইতিহাসের কথা বলে। চলুন আজ জেনে নেই চীনের মহাপ্রাচীরের সেই রহস্যময় কাহিনী। চীনের মহাপ্রাচীর কোনো একক প্রাচীর নয়, বরং বিভিন্ন সময়ে নির্মিত অনেকগুলো প্রাচীরের সমষ্টি। এর মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে চীনের শাসকরা যাযাবর দস্যুদের আক্রমণ থেকে বাঁচতে এই প্রাচীর নির্মাণ শুরু করেন। বিশেষ করে মঙ্গোলীয় মাঞ্চুরিয়া যাযাবর গোষ্ঠীগুলো চীনের সম্পদ লুট করার জন্য প্রায়ই হানা দিত। এই বহিরাগত শত্রুদের হাত থেকে সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল প্রাচীর নির্মাণের মূল উদ্দেশ্য। চীনের সংস্কৃতিতে ড্রাগন অত্যন্ত পবিত্র ও শক্তিশালী এক প্রতীক। মহাপ্রাচীরের আঁকাবাঁকা গতিপথের কারণে অনেকে একে পাথরের ড্রাগন বলে মনে করেন। প্রচলিত লোককথা অনুযায়ী একটি ড্রাগনই নাকি এই প্রাচীরের পথ দেখিয়েছিল, আর শ্রমিকরা তাকে অনুসরণ করে এটি নির্মাণ করে। এই প্রাচীরকে তাই শুধু সুরক্ষা দেয়াল হিসাবেই নয়, বরং সৌভাগ্য ও ঐশ্বরিক শক্তির প্রতীক হিসাবেও দেখা হয়। এই বিশাল প্রাচীর নির্মাণের পেছনে রয়েছে অগণিত শ্রমিকের অমানবিক পরিশ্রম আর ত্যাগের করুণ ইতিহাস। প্রায় বিশ লক্ষ শ্রমিক এই নির্মাণ কাজে অংশ নিয়েছিল। তাদের মধ্যে অনেকেই ছিলেন বন্দী, যাদের শাস্তিস্বরূপ এই কঠিন কাজে পাঠানো হতো। তীব্র ঠান্ডা, অপর্যাপ্ত খাবার আর বিপজ্জনক পরিবেশে কাজ করতে গিয়ে প্রাণ হারায় প্রায় পাঁচ লক্ষ শ্রমিক। মৃতদেহগুলো তাদের পরিবারের কাছে ফেরত না পাঠিয়ে চীনের প্রাচীরের নিচে কবর দেওয়া হতো। এই কারণেই মহাপ্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম সমাধিক্ষেত্র বলা হয়। বিশাল নির্মাণ শৈলী ও সামরিক প্রস্তুতি থাকা সত্ত্বেও এই প্রাচীর সবসময় চীনকে রক্ষা করতে পারেনি। ত্রয়োদশ শতকে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী এই প্রাচীর ভেদ করে চীন আক্রমণ করে। পরবর্তীতে মাঞ্চু সেনারাও এই প্রাচীর অতিক্রম করে চীন দখল করেছিল। এসব ঘটনা প্রাচীরের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে। তবে কিছু ক্ষেত্রে এই প্রাচীর শত্রুদের গতি কমাতে এবং চীনা বাহিনীকে সংগঠিত করতে সাহায্য করেছে। আজও প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ঐতিহাসিক প্রাচীর দেখতে আসেন। এটি শুধু ইট পাথরের একটি দেয়াল নয়, এটি চীনের হাজার হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর লাখো মানুষের ত্যাগের এক জীবন্ত দলিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।